বন্ধুরা, এক অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। মানে টালা থানার প্রাক্তন ওসি জামিনের পর অঝরে কান্না করছেন, কিন্তু কেন? কারণ জামিন পাওয়া তো খুশির সংবাদ, তারপরেও কিন্তু টালা থানার প্রাক্তন ওসি অঝরে কান্না করছেন। কেন করছেন? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে জুনিয়র ডক্টরস এবার সিবিআইয়ের কাছে বেশ কয়েকটি প্রশ্ন রেখেছেন, সেই প্রশ্নগুলোর অ্যান্সার সিবিআই কিন্তু দিতে বাধ্য। কি এমন প্রশ্ন? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো এবার কিন্তু বেশ কড়া পদক্ষেপ বা বলতে পারেন যে এবার তোড় জোর হয়ে জুনিয়র ডক্টরসরা আবারও কিন্তু পথে নেমেছেন। সেখানে সিবিআইয়ের কাছে বেশ কয়েকটি প্রশ্ন রেখেছেন, সেই প্রশ্নগুলো আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলি যে অভিজিৎ মন্ডল কেন অঝরে কান্না করছেন, কেন উনি, হ্যাঁ, যে জামিন, যেখানে এতদিন ধরে উনি হেফাজতে ছিলেন, জেলে ছিলেন, তারপরও জামিন পাওয়ার পর রীতিমতো কান্না করছেন। কেন করছেন এবার আপনাদেরকে বলি। যে গোলাপি জামার উপর হাত কাটা কালো জ্যাকেট, চশমায় ঢাকা চোখ ছলছল করছিল অভিজিৎ মণ্ডলের। এই বুঝি দাড়ি কামানো গাল বেয়ে গড়িয়ে পড়ে দু এক ফোঁটা, মানে চোখের জল ফোঁটা ফোঁটা পড়বে। জামিন পাওয়ার পরে শুক্রবার সন্ধ্যায়, এবার আপনাদেরকে পড়ি যে কেন কি জন্য চোখের জল মানে ছলছল করছে বা পড়ছে। শুক্রবার সন্ধ্যায় আদালতের নিচে অপেক্ষায় অভিজিৎ মণ্ডল, পাশে হাতটা চেপে ধরে দাঁড়িয়ে স্ত্রী, অভিজিৎ মণ্ডলের স্ত্রী মানে টালা থানার প্রাক্তন ওসি ওনার স্ত্রী। আদালতের নির্দেশে প্রায় 90 দিন পরে জেল মুক্তি হয়েছে আরজিকর কাণ্ডে অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসি। চোখ মুখে মানে চোখে আর মুখে ফুটে উঠেছে বিধ্বস্ত ভাব। যদিও জেল বাস বা জামিন নিয়ে একটি কথাও বললেন না অভিজিৎ, কোনো কথা উনি বলেননি, মানে সাইলেন্ট মুডে উনি কিন্তু চুপচাপ রয়েছেন। আর আদালত থেকে বেরিয়ে সোজা উঠে পড়লেন আইনজীবীর গাড়িতে অভিজিৎ মণ্ডল। বলার মতো আদৌ কি কিছু রেখেছেন? সত্যি বলুন তো বন্ধুরা, একজন মানুষ যিনি তার পদকে সম্মান তো দূর কি বাত, একটা মেয়ে, একটা মানে বলে না যে মেয়েদেরকে যারা সম্মান করতে জানে না, অন্ততপক্ষে তারা মানুষ হতে পারে না, তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকতে পারে না। তো যেই মানুষ একটা মেয়েকে জাস্টিস পেতে সাহায্য করবে কোথায় থেকে, এরা আরও প্রমাণ লোপাট করতে সাহায্য করেছে শুধুমাত্র কিসের স্বার্থে? চাকরির স্বার্থে, তাই না? মানে যত বেশি মানে কথা শুনবো, যত বেশি অর্ডার ফলো করব, তত বেশি আমি কোথাও না কোথাও নিজের পদের দিকে একটু গ্রো করব, তাই না? এই ধরনের লোভ তো। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে আর আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগে গত 14ই সেপ্টেম্বর অভিজিৎকে গ্রেপ্তার করেছিল সিবিআই। ওই একই অভিযোগে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও কিন্তু হেফাজতে নিয়েছিল সিবিআই। যদিও তার আগেই আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায়, পয়েন্ট টু বি নোটেড, তার আগেই আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার করা হয়েছিল সন্দীপকে। গ্রেপ্তারের 90 দিন পরে শুক্রবার সিবিআই আদালতে জামিন পেলেন অভিজিৎ। বিকেলে রায় ঘোষণার সন্ধ্যায় আদালতের নিচে দেখা গেল অভিজিৎকে, পাশে স্ত্রী এবং পুলিশে তার সহকর্মী ব্যাচমেটরা, মানে অভিজিৎ মণ্ডলের ব্যাচমেটরা অভিজিতের চোখে ছলছল জল, সবাই কিন্তু চারিদিকে ঘিরে রয়েছে, কিন্তু অভিজিতের চোখে জল ছলছল করছিল রীতিমতো। সে লজ্জায় বলুন বা রীতিমতো নিজের বলে না, মানে যে কর্মটা করেছে সে কর্মের জন্য হয়তো পস্তাবা, মানে সে কোথাও না কোথাও কষ্ট পাচ্ছে যে আমি এটা ভুল করেছি, হতেও পারে, তাই না? মানুষ রিয়েলাইজেশন করতেই পারে একটা সময় এসে যখন সে বুঝতে পারে। যাই হোক, যে কোনো কারণে তার চোখে কিন্তু জল ছলছল করছিল। মাঝে মধ্যে এদিক ওদিক চেয়ে দেখছিলেন যে কেউ কি আমাকে দেখছে। অভিজিৎ মণ্ডল লক্ষ্য করছেন যে কেউ কি আমাকে লক্ষ্য করছে। মাঝে মধ্যে এদিক ওদিক চেয়ে দেখছিলেন, তবে তিনি একটি কথাও বলেননি। সন্ধ্যা নাগাদ স্ত্রী সঙ্গে, মানে সন্ধ্যার সময় স্ত্রীর সঙ্গে নিজের আইনজীবীর গাড়িতে উঠে পড়েন টালা থানার প্রাক্তন ওসি। মনে করা হচ্ছে নিজের বাড়িতে গিয়েছেন তিনি। অভিজিতের গ্রেপ্তারের পর সিবিআই আদালতে দাবি করেছিল আরজিকরের দেহ উদ্ধারের দিন বেশ কয়েকবার, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, যে যেদিন তিলোত্তমার দেহ উদ্ধার হয় সেদিন কিন্তু বেশ কয়েকবার ফোনে কথা বলেছিলেন সন্দীপ এবং অভিজিৎ। তাদের ফোন থেকে কিছু তদন্ত সাপেক্ষ ভিডিও পাওয়া গেছে, যেটা এর আগে কিন্তু আপনাদেরকে বলেছি যে অভিজিতের মোবাইল থেকে, সন্দীপ ঘোষের মোবাইল থেকে কিন্তু তিলোত্তমার ফুটেজ কিন্তু উদ্ধার করা গেছে। তদন্তকারী সংস্থার আরও দাবি, ঘটনা চাপা দিতে ধৃতদের মোবাইল থেকে বেশ কিছু ফোন কলও করা হয়েছিল। কয়েকজন সাক্ষীকে ফোন করেছিলেন তারা। এই বিষয়টি খতিয়ে দেখতে চেয়ে দুজনের জামিনের বিরোধিতা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও গ্রেপ্তারের 90 দিনের মাথায় সিবিআইয়ের তরফে জানানো হয়েছে যে সিবিআই 90 দিনের মাথায় জানিয়েছেন আদালতে, আরজি করে ধর্ষণ ও খুনের মামলায় এখন সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারবেন না, তারা দ্রুত গতিতে তদন্ত করছেন। আপনাদেরকে বলি যে এই যে চার্জশিট যেটা 90 দিনের মধ্যে তো সিবিআইকে কিন্তু জমা দিতে হতো, মানে আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষ আর অভিজিতের বিরুদ্ধে, কিন্তু যেটা সিবিআই দিতে পারেননি, যার জন্যই কিন্তু আপনাদেরকে গতকালকে বলেছি যে জামিনটা সম্ভব হয়েছে। কিন্তু জামিন পেলেও ওনারা কিন্তু এখন অবধি পুরোপুরি জেল মুক্তি হননি, এখনও তদন্ত চলছে। এইটুকু কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে আপনারা কোথাও না কোথাও হতাশ হয়ে যাচ্ছেন, ভেঙে পড়ছেন, ভেঙে পড়বেন না। জামিন হয়েছে, জাস্ট জামিন, আদারওয়াইজ তদন্ত চলছে এখনও অবধি। কিন্তু ওনারা সিবিআইয়ের, মানে বলতে পারেন যে সিবিআই যেহেতু ওনাদেরকে অ্যারেস্ট করেছিল, এখনও অবধি ওনারা কিন্তু সিবিআইয়ের হেফাজতে রয়েছেন। মানে জামিন পেলেও তদন্ত চলছে, সিবিআই যে মানে গ্রেপ্তার করেছিল সেই দরুন কিন্তু এখনও ওনারা পুরোপুরি জেল মুক্তি হননি। জানি না আমি কতটা আপনাদেরকে বোঝাতে পারছি। তবে সিবিআই কিন্তু বলেছে যে তদন্ত দ্রুত গতিতে চলছে, তদন্ত সম্পূর্ণ হলেই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হবে। সিবিআই কিন্তু এটা, এই কথাগুলো আপনাদেরকে বারবার বলছি, সিবিআই কিন্তু জোর কদমে চেষ্টা করছেন। জানি না কতটা সাকসেস হবেন, কতটা কি হবে, সেটা আমি নিশ্চয়ই ভবিষ্যৎবাণী আমি করতে পারবো না, কিন্তু আমি এইটুকু বলতে পারি, সিবিআই বারবার দাবি করছেন যে আমরা চার্জশিট দেব, তার আগে তদন্ত করতে হবে, কারণ 900 ঘন্টার ফুটেজ দেখা চারটেখানি কথা নয় কিন্তু। সেটা ভালো করে খতিয়ে দেখতে হবে কোথায় কি আছে, কোন জায়গাটা মিস্টেক হচ্ছে, কোন জায়গায় কি হয়েছে, এগুলো দেখা কিন্তু একটা সময় সাপেক্ষ। যেখানে দেরি হচ্ছে, কিন্তু এই যে দেরির সুযোগ নিল এই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের মানে উকিল, তাদের মক্কেলের জামিন হয়ে গেল। যাই হোক, তো চার্জশিট দেওয়া হবে। সিবিআইয়ের এক আধিকারিকেও জানিয়েছেন, মানে সিবিআইয়ের এক আধিকারিক বলেছেন যে জামিন পেয়েছেন মানে তদন্ত শেষ হয়নি। যেই কথাটা এর আগে আপনাদেরকে বললাম যে জামিন পেয়েছেন কিন্তু তদন্ত শেষ হয়নি, তদন্ত রানিং অনগোয়িং আছে। অভিজিতের আইনজীবী মোহাম্মদ সাজিদ বলেন, গ্রেপ্তারের পরে 90 দিন হয়ে গিয়েছে। আবার পাল্টা কথা, তাদের একটাই কথা যে 90 দিন হয়ে গিয়েছে, সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয়নি। সিবিআই বারবার বলছে এখনও তদন্ত চলছে, তার অর্থ আমার মক্কেলের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো প্রমাণ পাইনি। হ্যাঁ, চার্জশিট যেহেতু জমা দেয়নি, তা আমরাও কিন্তু সেটাই বলবো যেটা মানে সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে জমা দেয়নি, যে সিবিআই বারবার যে বলছে তদন্ত চলছে, যেখানে এই অভিজিতের মানে উকিল এই যে কথাগুলো বলেছেন, অভিজিতের আইনজীবী যে কথাগুলো বলেছেন, তো নিশ্চয় তাহলে প্রমাণ পায়নি, যেটা আমরা বলবো স্বাভাবিকভাবে, স্বাভাবিক নলেজে, মানে যে কোনো মানুষই বলবে যে সাপ্লিমেন্টারি চার্জশিট যেখানে জমা পড়েনি, তাহলে বুঝতে হবে নিশ্চয় তাহলে তাদের বিরুদ্ধে কোনো রকমের ঠোস প্রমাণ সিবিআইয়ের কাছে এখনও একাট্টা হয়নি বা জমা হয়নি, বা ওনারা ঠোস প্রমাণ জমা নিজের কাছে কালেক্ট করতে পারেননি, যার জন্য তো সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েনি। যাই হোক, আগামীতে কী হচ্ছে বন্ধুরা, আমরা অবশ্যই অপেক্ষায় আছি, দেখব। আর যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু মানে জুনিয়র ডক্টরসরা প্রতিবাদে নেমেছেন, আবারও কিন্তু ওনারা যে অনশন, এই যে না খেয়ে দিয়ে ওনারা যে প্রতিবাদ করছিলেন, এগুলো কি বৃথা? মানুষ কি এতটাই মানে বোকা নাকি? হ্যাঁ, চট করে মানুষ নিজের লড়াই থেকে সরে যাবে, মানুষ চট করে এই ব্যাপারটাকে ভুলে যাবে? সন্দীপ অভিজিতের জামিন হয়ে গেল মানে যে তিলোত্তমা জাস্টিস পাবে না, এটা তো হতে পারে না, না? মানুষ এই যে প্রতিবাদ, এই যে দেশ বিদেশ জুড়ে তিলোত্তমার হয়ে প্রতিবাদ, কোথায় না তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ হয়েছে, কোথায় না চেয়েছে, কোন মানুষরা চেয়েছে যে মেয়েটা জাস্টিস পাক, সেই মানুষগুলো কি অত সহজে ভুলে যাবে? আপনারাই বলুন তো। যারা যারা হতাশ হয়ে যাচ্ছেন তারা ভাবুন যে এই যে জামিন পেয়ে যাওয়ার পর এই যে আবারও জুনিয়র ডক্টরসরা কিন্তু আবারও ওনারা কিন্তু রুখে দাঁড়িয়েছেন, আবারও ওনারা বলছেন যে আমরা আবার বাধ্য হব মানে প্রতিবাদ করতে, আবার আমরা ডিউটি বন্ধ করে আবার কিন্তু আমরা প্রতিবাদ করব। আর সেখানে আরও অনেক মানুষ কিন্তু প্রতিবাদে নেমেছেন। এবার আপনাদেরকে বলি যে দেহ তড়িহড়ি করে পড়ানো হয়নি, তিলোত্তমার কাছে জবাব দিতে হবে, আবার কর্মবিরতির পথে হাঁটতে পারেন কিঞ্জল অনিকেত, মানে অনিকেতরা। যেখানে যে ডাক্তার, জুনিয়র ডক্টরসরা আছেন, তাদের মধ্যে কিন্তু দুজন ডাক্তারের নাম বলা হয়েছে, ওনারা কিন্তু আবারও ডিউটি, হ্যাঁ, ডিউটি বিরতি করতে পারেন। বলা হচ্ছে খুন ও ধর্ষণ মামলায় জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ। 90 দিন পেরিয়ে যাওয়ার পরও সিবিআই চার্জশিট না দেওয়ার জামিন পেয়ে যান আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এরপরে সাংবাদিক বৈঠক জুড়ে জুনিয়র ডাক্তাররা জানান, প্রয়োজনে কর্মবিরতির পথে যেতে পারেন তারা। অনিকেত মাহাতো বলেন, প্রয়োজনে কর্মবিরতির পথে যেতে পারি, আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। মানে অনিকেত মাহাতো পরিষ্কার জানান সাংবাদিকের মাধ্যমে যে আমরা আলোচনা করছি, আলোচনা করে সিদ্ধান্ত নিব যে আমরা আবারও কর্মবিরতির পথে হাঁটব। আমরা জাস্টিস চাই, আর জাস্টিস তো আমরা ডেফিনেটলি নেব। যেখানে আবারও বলা হচ্ছে, 90 দিন পরে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআইকে বেশ কয়েকটি জটিল প্রশ্ন করেছেন এই জুনিয়র ডাক্তাররা। বলেছেন যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা কেন চার্জশিট জমা দিতে পারলো না, আর অন্যদিকে আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য চার্জশিট পেশ করার অনুমতি কেন দিচ্ছে না? এটাই হলো গিয়ে সবচেয়ে বড় প্রশ্ন যে রাজ্য কেন, সিবিআই যখন আর্থিক দুর্নীতির মামলায় চার্জশিট কোর্টে পেশ করলো, তখন কিন্তু কোর্ট সেটা কোর্টে জমা পড়লো, কিন্তু কোর্ট কিন্তু সেটাকে গ্রহণ করেনি, কারণ রাজ্যের পারমিশন লাগবে। তাহলে রাজ্য কেন পারমিশন দিচ্ছেন না, এটা হলো গিয়ে বিগ কোশ্চেন, যেখানে জুনিয়র ডাক্তাররাও করেছেন। আর এটা আমাদের সাধারণ নাগরিকেরও কিন্তু এই প্রশ্নটা যে কেন পারমিশন দিচ্ছেন না, কি ব্যাপার, কি এমন কি হয়েছে যে সেখানে রাজ্যের মন্ত্রী বা মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষকে মানে কোথাও না কোথাও উনি প্রোটেক্ট করছেন, বাঁচাতে চাইছেন, কিন্তু কেন? যে অপরাধ করেছে তার শাস্তি হওয়াটা খুব দরকার, এটা তো মানে সোজাসুজি একটা কথা। কিন্তু কেন তারপরেও রাজ্য সরকার কোথাও না কোথাও কিন্তু এই ব্যাপারটাতে বাধা দিচ্ছেন পারমিশন না দিয়ে, যেটা জুনিয়র ডাক্তাররা কিন্তু প্রশ্ন তুলেছেন, যে সেই প্রশ্ন তুলেছেন সিবিআইয়ের ওপরে ব্যর্থতার দায় চাপাচ্ছেন তারা। আরও বলেছেন, তারা বলছেন যে তথ্য প্রমাণের লোপাটের অভিযোগের চার্জশিট না দেওয়ার জন্য সিবিআইকে তিলোত্তমার কাছেও কিন্তু জবাব দিতে হবে। তিলোত্তমা আজ আর আমাদের মধ্যে নেই, যার জন্য তো তিলোত্তমাকে মানে মেয়েটিকে তিলোত্তমা, অভয়া এগুলো বলে ডাকা হচ্ছে, কারণ তার নামটা আমরা আর নিতে পারবো না, তাই না? তার নামটা না নেওয়ার জন্য তাকে তিলোত্তমা, অভয়া বলছি। কিন্তু কোথাও না কোথাও সে এইগুলোর মধ্যে কিন্তু জীবিত আছে, যাকে আমরা দেখতে পাচ্ছি না, অনুভব করতে পারছি যে মেয়েটা কত কষ্ট করে নিজে এই জায়গাটাতে পৌঁছেছিল, তাই না? নিজের ক্যাপাবিলিটি মানে কি বলবো, একটা মেয়ের মধ্যে যথেষ্ট ব্রেন, পড়াশোনা সবাই তো আর ডক্টর হতে পারে না, নিশ্চয়ই তার মধ্যে ব্রেন ছিল, নিজের যোগ্যতা, নিজের ক্যাপাবিলিটিতে সে মেয়েটা আজকে এই জায়গাতে পৌঁছেছিল। তার বাবা মার মানে সাধ্য ছাড়া, বাবা মার সাধ্য ছিল না, তারপরেও কিন্তু সাধ্যের বাইরে মেয়েটা কিন্তু এই পড়াশোনা করেছিল। তো মেয়েটা আজকে নিজের যোগ্যতা এই জায়গাতে এসেছিলো, তারপরেও কি হলো যে মেয়েটাকে নৃশংসভাবে এই ধরনের ঘটনা ঘটিয়ে মেয়েটাকে সারা জীবনের মতো পৃথিবী থেকে সরিয়ে দিল। মেয়েটা কোথাও না কোথাও তার আত্মা বলো, আত্মা বলেন, যাই কিছু বলেন, মেয়েটা কিন্তু কোথাও না কোথাও আমাদের মধ্যে জেগে মানে বেঁচে আছে। তো তার কাছে কিন্তু তাকে জবাব দিতে হবে। এই প্রশ্নটা কিন্তু জুনিয়র ডাক্তাররা করছেন। আরও বলা হচ্ছে যে তাদের প্রশ্ন, দেহ তড়িহড়ি করে পোড়ানো হয়নি? হয়নি মানে ওনারা প্রশ্ন করছেন যে দেহ তড়িঘড়ি করে পোড়ানো হয়নি, 12 থেকে 14 ঘন্টা পর এফআইআর করা হয়নি, সেমিনার রুমে বহিরাগত ছিল না, এই গরিমাসের জবাব সিবিআইকে দিতে হবে বলে সুর চড়াচ্ছেন তারা। মানে জুনিয়র ডাক্তাররা এবার ওনারা কিন্তু এই প্রশ্নগুলো সিবিআইকে করছেন, যেখানে সিবিআই দিতে বাধ্য, সিবিআইকে দিতে হবে, এটা কিন্তু ওনারা মানে এই রেখেছেন যে ওনার সিবিআইকে এই প্রশ্নের জবাব দিতে হবে, সিবিআই দিতে বাধ্য। শুধু সন্দীপ ঘোষ নন, এই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, যেটা আপনাদেরকে বললাম যে অভিজিৎ মণ্ডলও কিন্তু এই ব্যাপারে এই ষড়যন্ত্রের মধ্যে জড়িত ছিলেন, উনিও হেল্প করেছেন। তাহলে শুধু সন্দীপ ঘোষ না, টালা থানার প্রাক্তন ওসি সহ বলছি যে কেন সিবিআই এমনটা করলো, কেন সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারলো না? আর এই যে বলা হয়েছে সেমিনার রুমে কেন বহিরাগত ঢুকেছিল, সঞ্জয় কি বহিরাগত তো? তাহলে যখন সঞ্জয় মেন অপরাধী, তাহলে সঞ্জয় কেন গেল? সঞ্জয় বহিরাগত কেন ওখানে গেল, তাই না? অনেক প্রশ্ন। যাই হোক, সিবিআই এবার সিবিআই পাল্টা কী জবাব দিচ্ছেন অবশ্যই তথ্য পেলে আপনাদের সামনে সমস্তটা তুলে দেব। তো ভিডিওটা যারা দেখছেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। আর একটা কথাই বলবো, অধৈর্য হবেন না, হতাশ হয়ে পড়বেন না, প্রতিবাদ করুন, কারণ আমরা জাস্টিস নেব, we demand justice. যেভাবে প্রত্যেকে পথে নামছে সেভাবে আমরাও কিন্তু প্রতিবাদ করে যাব। চলুন, টাটা।